Am here, Mom.
গা ছমছমে দৃশ্য, ভয় ধরানো আবহসংগীত আর বুকের ভেতর হাতুড়ি পেটার মতো হরর সিনেমার অনুভূতিগুলো পাওয়ার জন্য মানুষ টাকা খরচ করে টিকিট কাটে, সময়ও বের করে। অদ্ভুত লাগছে, তাই না? হরর সিনেমার বেলায় কেন আমরা স্বেচ্ছায় শরীর ও মনকে সাময়িকভাবে ভীত সন্ত্রস্ত করে তুলে এমন অভিজ্ঞতা পেতে চাই? আসুন এই বিষয়ে জেনে নেই আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে। ব্যাপারটা এমন না যে আমরা কেবল ভয় পেতেই ভালোবাসি, বরং ভয়ের সঙ্গে উত্তেজনার মিশ্রণই আমাদের টেনে নিয়ে যায় হরর সিনেমার দিকে। এই স্বেচ্ছায় ডেকে আনা ভয় আসলে এক ধরনের নিয়ন্ত্রিত খেলা। সিনেমার হরর দৃশ্যগুলো অভিনয় জেনেও আমাদের মস্তিষ্ক ও শরীর খানিকটা আসল বিপদের মতোই প্রতিক্রিয়া দেখায়। ভয় পাবো জেনেও হরর সিনেমা দেখার মূল ব্যাপার হলো নিজেকে অনিরাপদ না ভাবা। হরর ফিল্মের জনখ্যাত চিত্র পরিচালক আলফ্রেড হিচকক 1960 সালে দি অবজারভারকে দেয়া সাক্ষাৎকারে বলেন, "People like to be scared when they feel safe." অর্থাৎ মানুষ ভয়ের আনন্দ তখনই পায় যখন সে জানে যে সে নিরাপদ। এবং হিচকক আরও বলেন, দর্শকদের আনন্দ দাও সেই একই আনন্দ যা তারা দুঃস্বপ্ন থেকে জেগে উঠে পায়। সেটি সিনেমা হলের আরামদায়ক চেয়ারে বসে বড় পর্দায় সিনেমা দেখা হোক বা নিজের রুমের টিভি ল্যাপটপের ছোট পর্দায় হোক। আমরা যখন পর্দায় কোনো ভৌতিক বা নৃশংস দৃশ্য দেখি, আমাদের মস্তিষ্ক একই সঙ্গে দুটি ভিন্ন বার্তা পায়। একদিকে যেমন হরর সিনেমা দেখার সময় দৃশ্য ও শব্দের প্রভাবে আমাদের মস্তিষ্ক বিপদ সংকেত পেয়ে ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া চালু করে দেয়, অর্থাৎ লড়ো নয়তো ভাগো। এর ফলে অ্যাড্রেনালিন, ডোপামিনের মতো হরমোন নিঃসৃত হয়, ফলে আমাদের হৃদস্পন্দন আর রক্তচাপ বেড়ে যায়। আবার অন্যদিকে মস্তিষ্কের সচেতন অংশ জানে এই বিপদটা আসলে নকল, পর্দায় যা ঘটছে তা আমাদের কোনো শারীরিক ক্ষতি করবে না। শারীরিক উত্তেজনা ও মানসিক নিরাপত্তার পরস্পর বিপরীত এই দুই অনুভূতি মিলে তৈরি হয় রোমাঞ্চকর অভিজ্ঞতা। ডক্টর কেরের মতে এই নিয়ন্ত্রিত পরিবেশে ভয়কে জয় করার পর দর্শকেরা এক ধরনের আনন্দ পান। ভয়ের সঙ্গে আনন্দের অদ্ভুত সম্পর্কের ব্যাখ্যা পাওয়া যায় ডলফ জ্যাকম্যানের প্রস্তাবিত এক্সাইটেশন ট্রান্সফার প্রসেস তত্ত্বে, যা পার্ডিউ ইউনিভার্সিটির অধ্যাপক গ্লেন স্পার্কস হরর সিনেমার প্রেক্ষিতে ব্যাখ্যা করেছেন। এই তত্ত্ব অনুসারে হরর সিনেমা দেখার সময় আমাদের শরীরে যে শারীরিক ও মানসিক উত্তেজনা তৈরি হয় তা সিনেমা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যায় না। এই উত্তেজনার রেশ কিছুক্ষণ থেকে যায়। ক্লাইম্যাক্সে ভয় আর উত্তেজনার পারদ চরমে ওঠা সিনেমার শেষে যখন কেউ বেঁচে যায়, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলি।
তখন জমে থাকা অ্যাড্রেনালিন ইতিবাচক অনুভূতির সঙ্গে মিশে গিয়ে আনন্দকে বহুগুণ বাড়িয়ে তোলে। এটা অনেকটা রোলার কোস্টারে চড়া অবস্থায় ভয় লাগলেও রাইড শেষে আনন্দ হবার মতো বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো কিছু মানুষের ব্যক্তিত্ব। গবেষকরা দেখেছেন যারা সাধারণত বেশি রোমাঞ্চপ্রিয় বা সেন্সেশন সিকিং, তারা হরর সিনেমার প্রতি বেশি আকৃষ্ট হয়। ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটির গবেষক ডক্টর ডেভিড জাল্ডের মতে, কিছু মানুষের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণের ক্ষেত্রে ব্রেক বা নিয়ন্ত্রক ব্যবস্থা অন্যদের চেয়ে দুর্বল থাকে, ফলে তারা উত্তেজনাপূর্ণ বা ভয়ঙ্কর পরিস্থিতিতে অন্যদের চেয়ে বেশি আনন্দ পান। ভয় পেলেও আপনি কেন হরর সিনেমা দেখেন জানিয়ে দিন আমাদের কমেন্টে। আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ঢাকা স্ট্রিমের সাথেই থাকুন।